তো এইটা আমি আমার ফেসবুকে পোস্টাইছিলাম। লিখেছিলাম এই বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়েছে যেমন ঝেপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝ্যাপে পড়েছে দেখি না তো তুই আমার দেশে যায় ধর নরম মাটি পেয়েছে তো বিড়াল লাগে আরকি শক্ত মাটি বিড়াল হাঁগে না আমার দেশ শক্ত মাটি পিনাকি নরম মাটি এটি এসে ঝেপে পড়েছে এটা হতে বিএনপি ডাবল ফেজিস্ট হবিউ আওয়ামী লীগের ফেসিবাদ কি দেখেছেন হাজিনা স্কোয়ার উই তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে সেটা নেই আজকের এপিসোড আজকে মুরবীরা আমাকে না ক্ষমা করিবেন কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে উত্তর না দাওয়াই লাগে তো বিষয়টা তাই কাছ থেকে আগে চাই নিতেছি উনি লিখতেছেন জামাতি নাকি ভট্টাচার্য মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার রাজ্বাহী যাই হোক সে কইতেছে বিএনপি পাট মিললে ভোল তবলা লাগেন আর জামাত হাইকা প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা না ফোটেন কি গুরুতর অভিযোগ আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই আর এটাও বিএনপি এটা বুঝে নেওয়া দরকার যে আমার লোকের পাঙ্গা লড়তে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দেব হ্যাঁ তো দেখে দিলাম আর কি আসেন শুরু করি বিএনপি লায়ক হয়েছে ক্ষমতা যাবে তো তার পাদ নিয়ে আমার তো সমস্যা থাকতেই বিএনপি পাদলে আমি কেন বেদ্য বাজাই হ্যাঁ জানেন কারণ বিএনপির পাদে গন্ধ আছে শব্দ নাই তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে শিল্পকে পূর্ণ করতে হয় এডিটার সাহেব ঢোল তবলা বাজান মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন পিস্তলের গুলি শব্দ ডাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন কিন্তু আমার বিষয় বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মোডে পাদ মারতে পারে আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিশব্দ পদের রাজনীতি অথবা বিএনপির প্রিয় ডেলিস্টার হেডলাইন দিতেছে না

আপনি বুঝবার পারবেন কে পা দিয়েছে না গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ তো বিএনপি তো ক্ষমতার যাবে হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার অথর জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা পারে না এটাই উৎকৃষ্ট সময় একাত্তরের ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা তাই ওরা এখন বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইডা প্যান্ট নষ্ট করে লাদা তো তাই লেদা বাচ্চা জামাতের লগে দামরা পড়লা বিএনপি তুলনা করছেন আপনারা মনে করছেন যে আমি হুদাই নিয়ে এপিসোড বানিয়েছি আমি এপিসোড মানে রাজনীতির বিষয় নিয়ে সিরিয়াস বিষয় নিয়ে তাই বলে শেষ পর্যন্ত নিয়ে এপিসোড জি না পাদ একটা রাজনৈতিক বিষয় যেমন ধরেন বিএনপি ক্ষমতাতে আসলে সে পাদ ও প্রদীপের সামনে এসে দাঁড়াইবে ক্ষমতার পাদ ও পিছে বিএনপির অভিষেক ঘটবে পাদ শুধু রাজনীতি না এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন কে কার চাইতে ক্ষমতা এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন এটাই আপনার অফ ইনফ্লু আমি ফার্ড, নো সেন্ট, গন্ধ নাই আছে শুধু গর্জ ভোট আপনি ভয় দেখায় নিতে পারবেন জাল ভোট দিতে পারবেন ইঞ্জিনিয়ারিং করতে পারবেন কিন্তু আপনারে বড় কর্তা ভাইবা আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য মিনাট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না হাই পলিটিক্যাল ম্যান্ডেট নেওয়ার এটা খুব সলিড স্ট্রং আউট অফ দ্য বক্স আইডিয়া হইতে পারে কত্তার পাদের গন্ধ সহ্য করার মতো আনুগত্য এই চারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে আশা করি প্রফেসর ইউনিভার্সিটি ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন পলিটিক্যাল পার্টিগুলো কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে এটাই তো আসলে ভোট শেক্সপিয়ার হইলে লিখতেন টু ফার্ট অর নট টু ফার্ট দ্যাট ইজ দ্য কোশ্চেন আমলিকার নকল করাই যখন বিএনপি রাজনীতি হয়ে গেছে আমলিকার ধার করা অসংপ্রদায়কতা মুক্ত যুদ্ধের চেতনা জামাত শিবিরের রাজাকার 1971 সালের বিএনপির যেমন চলেই না হাসিনা স্মার্ট বাংলাদেশের মত করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে দিন ওরা কবে আমাদের পাদে গন্ধ কম শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট তখন মির্জা ফখরুল এসে বলবে দেখেন আমাদের পাদ হাইব্রিড না আমরা আদর্শবাদী পাদ পারি এটা বায়োডিগ্রেডেবল জনগণের সহ্য হয় মিডিয়াও রিপোর্ট করে না আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা মিছিলের স্লোগান দিত খতম করো বিদেশি বাদ কায়েম করো জাতীয়তাবাদ ওদের কে বুঝাবে জাতীয়তাবাদ গণতন্ত্র এইসব ধারণা বিদেশি কোনোটাই দেশি না ওরা যদি কইতো পাদীয়তাবাদ এটা খাতি দেশি হইতো তার স্লোগান হইতে পারতো খতম করো বিদেশি বাদ কায়েম করো পাদিয়তাবাদ তাহলে কিন্তু জম্পে সইতো বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো তারা একটা মঞ্চ নাটক ভাবেন একদিকে আওয়ামী লীগ সতেরোশো একাশি সালে বিখ্যাত রাষ্ট্রচিন্ত বেঞ্জামিন ফ্রাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন কি জানেন সেটা তার প্রবন্ধের নাম ছিল টু দা রয়্যাল একাডেমি অফ ফার্টিং বেঞ্জামিন ফ্রাঙ্কলিন রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোন ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে খাওয়া যাবে এবং তার নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত পরিচ্ছন্ন এই মহান রাষ্ট্রনায়ক লেখক বিজ্ঞানী আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে তাদেরও আহারে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আশা এজও পূরণ হয়নি তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই উনি বাংলাদেশে জন্মাইলে উনার উত্তর বেঞ্জামিন বেঞ্জামিনের স্বপ্ন পূরণের জন্য আরেকবার ফেঁচিবাদ করিতেন পাদকে সুগন্ধময় করার স্বপ্ন বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হিতেছে স্বপ্ন দেখা পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে ওনারা স্বপ্নের কথা বলেন কিন্তু মাঝে মাঝে উনাদের স্বপ্ন দোষ হয় হইয়াও সেটা ওনারা চাইতে যান যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইতে যাইতে চান পারেন না

কারণ কি জানেন কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ এবং দার্শনিক ছিলেন তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা আছে কনফেশনস এবং সিটি অফ গড আমরা যখন ওই পাশ্চাত্য বিকাশ কেন্দ্র লেআকত বাইরে ওই দর্শন পড়িছিলাম না তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে এখন যারা পড়েন ওইখানে সিনতার ইতিহাস তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন তো উই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাদ দিতে পারে যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে কিন্তু গডের মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে আমরা এটা নিয়ে যতই হাসি করি না কেন মধ্যযুগে ফ্ল্যাটুলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল মানে পেশাদার পাদদাতা যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করত। ওরা সম্ভ গান গাইতো আকি আনন্দ আকাশে বাতাসে পেদে পেদে ফুটে ওঠে কত শোভা ইনু জাতি ছিল একটা আমাদের হাতানুলো কিন্তু না এই কি থাকতো হাজার হাজার বছর আগে ইনুদের একটা পাদের দেবতা ছিল কাপেও নাম। হঠাৎ কোনো পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারতো সম্ভবত কিছু বার্তা এসেছে ঐশী বার্তা কিছু পেছাদার ফ্যাটোলজি ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করত পাদ নিয়ে একটা বই আছে কলে প্রফেসর ভ্যালেরি এলেনড অন ফার্টিং ল্যাঙ্গুয়েজ এন্ড লাফটার ইন দা মিডল এজেস ওই বইয়ে দেখলাম যে 1300 থেকে 1400 শতক দিতে বাট ট্রাম্পের নামে একটা পারফরম্যান্স ছিল মানে দিয়া বাদ্যবাজনা বিএনপি ভুলু আছে না ওই তো বিএনপির মিত্র আর সালাউদ্দিন সাহেব মুগো বাদ্য কিছু দিন আগে ভুলুর পারফরম্যান্স দেখেছিলাম না প্রফেসর ইউনসেফ ধর্মটর্মোনিয়া কথাটি ছিল

আমি জুতা মারছি যে আপনার সম্পাদক ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্য ও আমাদের প্রিয় নেতা সালাদিন আহমেদ কেনিয়া মিথ্যা খবর চালাচ্ছে এরা দুজনই এর কারণে আমরা ওকে এরা দুজনকে আমরা কি জুতা নিক্ষেপ করছি ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য আমরা এই আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে অপ্রপ্রচার চালানোর কারণে আমরা এদের বিরুদ্ধে জুতা নিক্ষেপ কর্মসূচি আজকে গ্রহণ করেছি যদি এটা যদি বন্ধ না হয় অপ্রভাজ যদি বন্ধ না হয় ভবিষ্যতে আরো এর চেয়ে কঠোরতম আমরা আন্দোলন করতে বাধ্য হব আওয়ামী লীগ কোনদিন করিছে এটা করে নাই কারা বাংলাদেশে রাষ্ট্র আসতে চাই দেখেন যান তালা গেলা কি করিছে ওরা বিএনপি তামা তামা করিয়া দিবে আপনার জান করলে হ্যাঁ স্যাম্পল তো দেখিলেন আগামীর বাংলাদেশে বাক স্বাধীনতা মানে না বলার অধিকার না বিএনপির এখনো পাঁচ সিনেমা সুপ থাকার যোগ্যতা বেনজামিন ফ্রাঙ্কলিন সান সুগন্ধি পাদ সেন্ট অগাস্টিন সান সুরেলাপাদ আর BNP সাই গন্ধহীন পাদ যেন রাজনীতি করিরা আবার দাইনিটা না হয় তাই পাদের শব্দ থাকতে হবে রাজনীতিতে বক্তব্য থাকতে হবে সুপ করে গন্ধচরণটা গণতন্ত্রের অপমান করে গাদা গাদা সংস্কার করতেছে প্রফেসর ইউনূসের সরকার কিন্তু এটা ছোট আর গুরুত্বপূর্ণ সংস্কার করলে অনেক সমস্যাগুলো মিটে যেত তাইতেছেন নতুন একটা আইন কি আইন প্রত্যেকটা সংসদীয় বৈঠকের আগে পাদ দিয়ে নিতে হবে পাদ দেওয়ার পরে বক্তব্য দেওয়া যাবে কারণ পাদ আগে ব্যয় হয়ে গেলে বক্তব্যের দুর্গন্ধ কম থাকবে আমাকে অনেক কয় যে দাদা রাজনীতিতে আসবেন আপনি আমি কই না ভাই আমি আসবো না কয় কেন আসপেন না বাংলাদেশের রাজনীতি হইতেছে পাবলিক বাসে পাদ দেওয়ার মতো কে দিল কেও বলে না সবাই টের পায় কেউ স্বীকার করে না সবচেয়ে বড় কথা সেই পাশে বসা যায় না দাঁড়ানো যায় না শুধু নিঃশব্দে সহ্য করে যেতে হয় প্রজন্মের পর প্রজন্ম যারা সহ্য করে তারাই হইতেছে আম জনতা এই জনগণ এপিসোডের শেষে বিএনপি কাটা বিনা পয়সায় স্ট্র্যাটেজি দিই আপনারা জানেন আমি মেলা স্ট্র্যাটেজি দিছি এমনকি হাসিনাকেও স্ট্র্যাটেজি দিছি আমার স্ট্র্যাটেজি হলে ফুল প্রুফ একদম বন্দুকের গুলি মিস হইতে পারে আমার স্ট্র্যাটেজি কোনো মিস হবে না কখনো বিএনপি কে একটা ফুল প্রুফ স্ট্র্যাটেজি দিব আজকে বিএনপি তো মাঝে মাঝে ইন্ডিয়ার দিকে দৌড় মারে আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা আমি তো পথ চিনি না এই কয়েক মেয়েরা মারে দৌড় আবার আমাদের টাইমে বিএনপি কে আমাদের আশঙ্কা ইন্ডিয়া সাথে সেই সিস্টেম করে ফেলবে আবার বিএনপি কিন্তু আমার করলে ইন্ডিয়ার সাথে সাথে ভালো সম্পর্ক হবে বিএনপির বিএনপির সাথে ইন্ডিয়ার সম্পর্ক হবে এতে আমাদের কোনো সমস্যা নাই সমস্যা হইতেছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক ক্ষতি হবে কিনা সেই জন্যে আমার স্ট্র্যাটেজি ফলো করলে ইন্ডিয়ার সাথে বিশেষ করে মোদী সরকারের সাথে বিএনপির সম্পর্ক ভালো হবে কিন্তু বাংলাদেশকে কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক সার দিতে হবে না কি সে দেখ বিএনপি কে একটা আইন পাশ করতে হবে হাইগা না সুসলেও পাইদা গঙ্গা জল শুধু মোদী খ্যান মোদীর বা পাইসা